হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে আরও একটি ভিডিও দেখার অভিনন্দন রইল। তো আজকের ভিডিওতে থাকছে আমার ছেলে 2024-এ গ্রামার স্কুলের জন্য পরীক্ষা দিয়েছিল। তো যেই টিচারের কাছে ও পড়েছিল, তো সেই টিচার গ্রামার স্কুলে পরীক্ষার পর, রেজাল্টের পর যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য একটি অ্যাওয়ার্ড সেরেমনি প্রোগ্রাম করেছিল। তো সেটারই কিছু অংশ বিশেষ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্লাস গ্রামার স্কুল নিয়ে আমি যতটুকু জানি, মানে আমার জানার থেকেই আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। অনেকের হয়তো উপকারে আসলেও আসতে পারে। তো যাই হোক, আমরা সবাই জানি ইংল্যান্ডে যারা গ্রামার স্কুলের জন্য পরীক্ষা দেয়, সেই পরীক্ষাটা হয় সেপ্টেম্বরে। যখন প্রতিটি বাচ্চা ইয়ার 6-এ ওঠে তখন এই গ্রামার স্কুলের পরীক্ষাটা হয়। মানে একদম ইয়ার 6-এ ওঠার শুরুতেই সেপ্টেম্বর থেকে শুরু হয় এদেশের ইয়ার। তো তখনই একদম সেকেন্ড উইকেই পরীক্ষাটা হয়ে যায়। তো আমার ছেলে 2024-এর সেপ্টেম্বরে ও গ্রামার স্কুলের জন্য পরীক্ষা দেয়, কারণ ও ইয়ার 6-এ এখন। তো পরীক্ষা দেওয়ার পর ও রেজাল্ট আসে 2 মাস পর। তারপর আমরা রেজাল্ট পাই যে আমরা যেই মানে ও যে গ্রামার স্কুলের জন্য পরীক্ষা দিয়েছিল সেখানে ও উত্তীর্ণ হয়েছে। তো যেই টিচারের কাছে পড়েছে তো সেই টিচারই একটা অ্যাওয়ার্ড সেরেমনি রেখেছে। তো এই যে দেখুন, এই টিচারের সবগুলো স্টুডেন্ট আসছে। তো যতগুলো স্টুডেন্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই সবগুলো স্টুডেন্ট এই বছর গ্রামার স্কুলের জন্য চান্স পেয়েছে। আর এই সবগুলো স্টুডেন্ট হচ্ছে এই the smart একাডেমির স্টুডেন্ট, মানে স্মার্ট একাডেমি থেকে পড়ে ওরা গ্রামার স্কুলের জন্য চান্স পেয়েছে। তো আপনারা যারা আপনাদের বাচ্চাদেরকে গ্রামার স্কুলে পড়াবেন বলে ভাবছেন, আমার মনে হয় ইয়ার 4 থেকে যদি ওরা শুরু করে স্টাডিটা, তাহলে ওদের জন্য খুব ইজি হয়ে যায়। কারণ গ্রামার স্কুলের যে পড়াশোনা, আসলে এটা হিউজ পড়াশোনা। আমার মনে হয় ইয়ার 4-এর একদম মিডল থেকে শুরু করলে ঠিক আছে, বাট অনেকে ইয়ার 5 থেকে শুরু করে, সেটাও ঠিক আছে, বাট ইয়ার 4 থেকে পড়লে হয় কি, বেসিক জিনিসগুলো ওরা জানতে পারে, আর ইয়ার 5-এ ওরা তখন অ্যাডভান্স সব কিছু পড়াশোনা করে। তো আমার ছেলে ইয়ার 4-এর মিডল থেকেই অনলাইনে ক্লাস করতো। আর এই টিচার the smart একাডেমিতে ও জয়েন হয়েছিল ইয়ার 5-এ। তো স্মার্ট একাডেমির সাথে ও ছিল একটা বছর। তো টিচারটা খুবই ভালো, খুবই ভালো। সে খুব কেয়ার নিয়ে পড়ায়। আর হচ্ছে তার আসলে মোটিভ হচ্ছে যে বাচ্চারা যেন চান্স পায়। তো সে বাচ্চাদেরকে এমনভাবে পুশ করে পড়ায়, কি বলবো, আমি অনেক অনেক থ্যাঙ্কফুল এই টিচারের কাছে যে এই টিচারটা এত কেয়ার নিয়ে আমার ছেলেকে পড়িয়েছে। শুধু আমার ছেলেকে না, অনেকেই পড়িয়েছে। তো আমার ছেলে যদিও গ্রুপে পড়তো। তো এই তো আমার ছেলে এখন আসছে স্টেজে, কারণ ও শুরুতেই ও একটা স্পিচ দেবে।
Good afternoon, everyone. It's a pleasure to meet you. My journey started when I was in year 4, when my lovely parents informed me about this test. I then found about some papers. I did some, but that was very hard. Soon in year 5, I stumbled upon a tutor, Sir Monit, who was a professional at 11 Plus. He started to help me. From a gust of DFM to a tunnel of Bond. I chilled with it. Soon I did some mock tests, which I found easy. After that, I heard about CGP, which I found easy. Soon came the real test. I had strong feelings, but I was confident I can do it. I soon found out my results and I passed. I just want to say thank you to my family, my supporters, and Sir Monit.
Thank you very much, Shishir.
I feel very honored to say that he changed my life. He's the greatest of all time. Thank you all for hearing.
ছোট বলবো না, এটা অনেক বড়ই একটা জিনিস, মানে ওদের জন্য প্লাস আমাদের জন্য, যে আমার ছেলেটা একটা বিগ অ্যাচিভমেন্ট, মানে ওর লাইফের একদম শুরুতেই ও প্রথমেই মানে একটা গ্রামার স্কুলে চান্স পেয়েছে, এটা দিয়েই শুরু করলো। তো আসলে আমি <laughs> কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো। আমরা এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি এবং ওর জন্য প্রে করছি। আপনারাও প্লিজ আমার ছেলের জন্য প্রে করবেন যেন ও ভবিষ্যতে বড় হয়ে সর্বপ্রথম মানুষের মতো মানুষ হয়। কারণ এখনের যে যুগ, আসলে এই যুগে মানুষের মতো মানুষ হওয়াটাই হচ্ছে একটা বাচ্চার জন্য প্রধান বৈশিষ্ট্য। তো যাই হোক, এক এক করে সবাই আসছে, এসে তাদের বক্তব্য দিচ্ছে। তারপর টিচারও তার নিজের মতো করে বক্তব্য দিচ্ছে। তো আমরা অনেক মানুষ হয়েছিলাম সেখানে, অনেক মানুষ, এত মানুষ হয়েছিল সেদিন, মানে সব স্টুডেন্টদের প্যারেন্টসরা এসেছিল, প্লাস সিবলিংস এসেছিল। মোটামুটি অনেক বড় একটা আয়োজনই টিচারটা করেছিল। তো এ হচ্ছে মেবিশ, ও হচ্ছে এই বছর মানে 2025-এর জন্য প্রিপেয়ার হচ্ছে, ও এই বছর পরীক্ষা দিবে। তো ইয়ার 5-এরও কিছু স্টুডেন্টকে টিচার ইনভাইট করেছিল। তো আমরা মেবিশকে চিনি, মেনলি আমাদের এখানে পাশেই থাকে। তো মেবিশও এসেছে, ইয়ার ফাইভের আরও দু তিনটা স্টুডেন্ট এসেছিল। তা টিচার এই প্রোগ্রামে কুইজ রেখেছিল বাচ্চাদের জন্য, অনেক গিফট ছিল বাচ্চাদের জন্য। কুইজের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রতিযোগিতা ছিল। শুধু বাচ্চাদের জন্য না, প্যারেন্টসদের জন্য ছিল। অনেক প্যারেন্টসরাও কুইজ জিতে তারা গিফট নিয়েছে। তারপর টিচার কয়েকজন জিসিএসসির স্টুডেন্টকেও ইনভাইট করেছে, কারণ এই টিচার ইয়ার 3 না, ইয়ার 4 থেকে একদম জিসিএসসি পর্যন্ত তার এখানে টিউশন সেন্টার। তো এবছর সে ইয়ার 3 শুরু করেছে। তো লাকিলি আমার মেয়ে এবছর ইয়ার 3-তে পড়ে, তো ও শুরু করছে এই স্মার্ট একাডেমিতে। তো যারা যারা স্মার্ট একাডেমিতে পড়াতে ইচ্ছুক, ওই যে আপনারা ফেসবুকে গিয়ে সার্চ দিতে পারেন। আমি কিন্তু প্রমোট করছি না, আমার কাছে ভালো লেগেছে অ্যাওয়ার্ড অনুষ্ঠানটা, এই জন্য আমি এটাকে ভিডিও করে রেখেছি। আর সত্যি কথা যেটা সত্যি সেটা বলতেই হয়, যে এই টিচার এত কেয়ারিং, এত কেয়ারিং, এত ডেডিকেটেড যে তার মেইন এমটা হচ্ছে যে বাচ্চাটা যেন চান্স পায়। যে বাচ্চাটা উইক, আমি দেখেছি সেই টিচারটা সেই বাচ্চার প্রতি তার ফোকাস থাকে বেশি, যে তাকে কিভাবে সে চান্স পাওয়াবে। যাই হোক, এই তো সবাই মিলে আমরা দেখছিলাম প্রোগ্রামটা। তো এই প্রোগ্রামের মধ্যে প্যারেন্টসরাও অনেকে তাদের মানে নিজস্ব মতামত রেখেছে। তারপর টিচার জিজ্ঞেস করেছিল আমি আরও কীভাবে ইমপ্রুভ করতে পারি। তো অনেকেই সে সাজেশন চাচ্ছিল সবার কাছ থেকে। তো অনেকেই সাজেস্ট করছিল যে এভাবে করলে আরেকটু বেটার হবে বা ঠিক আছে। তো এই আর কি। তো তারপর সব বাচ্চারা একটু খেলাধুলা করছিল, তারা এখানে সেখানে একটু হেঁটে হেঁটে দেখছিল সব কিছু। তারপর একটা সময় শুরু হলো বাচ্চাদের সার্টিফিকেট এবং মেডেল বা ক্রেস্ট যেটাই হোক সেটা দেওয়া। তো সবাইকে এক এক করে দিল। সবাই খুব খুশি বাচ্চারা। আমার ছেলে তো মহা খুশি, মহা খুশি। মানে এই দিনটার কথা মনে হয় আমার ছেলে এবং আমরা ভুলবো না, কারণ এটাই হচ্ছে আমার ছেলের প্রথম মানে গ্রামার স্কুলের অ্যাচিভমেন্টের একটা সার্টিফিকেট হাতে পাওয়া। আসলে এটা অনেক বড় একটা ব্যাপার আমাদের জন্য। অনেকে হয়তো বলবেন যে এটা ভিডিও করে দেওয়ার কি হলো বা এটা সেটা, বাট সত্যি কথা বলতে এটা অন্যের কাছে কিছু না হলেও আমাদের জন্য বিশাল বড় একটা ব্যাপার। তো এই তো আমার ছেলে যাচ্ছে সার্টিফিকেট নিতে। সে সার্টিফিকেট নিল, প্লাস তাকে মেডেলও দিয়েছে। ও আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা ক্রেস্টও দিয়েছে। তো যাই হোক, ওইটা নিয়েছে। তো এরপরে ছিল খাবার দাবারের পালা। তো তারপর একটা গানের প্রোগ্রাম ছিল। এই টিচারের ছেলে আবার খুব সুন্দর পিয়ানো বাজায়। শুরুতে হয়তো আপনারা শুনেছেন তার পিয়ানোর মিউজিক। তো আমরা গান শুনতে শুনতে সবাই খাচ্ছিলাম। তো টিচারটা আসলে এত ভালো, সে এখানে ভেজিটেরিয়ান খাবার দিয়েছে। কারণ হচ্ছে এখানে অনেক মুসলিম আছে যারা হয়তো হালাল ছাড়া খাবে না। তো সেই জন্য সেই যে দেখুন এখানে সব কিছুই ভেজিটেরিয়ানের ব্যবস্থা করেছে। সিঙ্গারা, জিলাপি থেকে শুরু করে অনেক ধরনের নুডলস, বাচ্চাদের জন্য ভেজিটেবল নুডলস অনেক কিছু দিয়েছে। আমাদেরকেও দিয়েছে, প্যারেন্টসদেরও খেতে দিয়েছে। তো এই তো আমার ছেলে, ছেলের ফ্রেন্ড, মেবি সবাই মিলে একটু ছবি তুলে নিল। তারপর ওরা এখানে ডান্স করছে, ওদের জন্য একটা মিউজিকের ব্যবস্থা করেছিল। তো এই তো এভাবেই আমরা সেই দিনটি খুব খুশিতে এবং আনন্দে উপভোগ করলাম।